কথা হয়নি।
মিউজিক ল্যাবে।
হ্যাঁ, ওকে কখন পাওয়া যাবে বা?
দেখছেন আমি রেকর্ডিং করছি, অনেকদিন পরে আসলাম রেকর্ডিংয়ের জন্য। আমি এখন একটা রেকর্ডিং করছি লাইভ।
হ্যাঁ, জি, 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 ভালো হবে। জি, Thank you.
আপনারা দেখতে থাকুন কিভাবে রেকর্ডিংটা করছি, আপনাদের অনেক আইডিয়া বাড়বে।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এর আগে একটা ভিডিও একটু আগে করছিলাম লাইভ, যেটা নষ্ট হয়ে গেছে, লাইভটা হয়তো গেল না। আমি নতুন করে আবার দেখাচ্ছি। আমি একটা প্রজেক্ট অন করেছি, দেখেন এই প্রজেক্টটা অন করেছি। এখানে আমরা লাইভ রেকর্ডিং করছি কিভাবে, এগুলো বিস্তারিত পরে দেখাবো। এখন জাস্ট রেকর্ডিংটা কীভাবে করছি সেটাই দেখাচ্ছি। আসেন আদার ভাই।
কারেক্ট।
হুম,
কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা। কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা, যার লক্ষ্য হচ্ছে ক্রেতাদের কাছে তার পণ্য বা সেবাসমূহ তুলে ধরা। কোম্পানি প্রোফাইলকে আমরা কোম্পানির আয়না বা দর্পণও বলতে পারি, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার।
আচ্ছা, আমরা আবার দাঁড়ান, আবার প্রথম থেকে আসি একটু।
জি।
একটু আর একটু ভয়েসটা অত নিচে নামা ফেলেছেন, মাইক্রোফোনটা একটু নিচে উঁচু করলে আপনার গেনটা আমি আরও সুন্দর পাবো।
জি।
আর পরে হ্যাঁ, এবার কোয়ালিটিটা অনেক সুন্দর হবে। আসি আবার, হ্যাঁ দাঁড়ান।
ওকে। হুম।
যত মাইক্রোফোনের সামনে দিতে পারবেন না ভয়েস, তত কোয়ালিটি সুপার হবে, গেনটা অনেক সুন্দর হবে।
তো হুম, জি,
আসলাম, রেডি, 1 2 3।
জি। কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা, যার লক্ষ্য হচ্ছে ক্রেতাদের কাছে তার পণ্য বা সেবাসমূহ তুলে ধরা। কোম্পানি প্রোফাইলকে আমরা কোম্পানির আয়না বা দর্পণও বলতে পারি, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার, যা ক্রেতাদেরকে পণ্য কিনতে আকৃষ্ট করে এবং ব্যাংক বা বিনিয়োগকারীদেরকে বিনিয়োগ করতে উদ্বুদ্ধ করে। আপনার কোম্পানির প্রোফাইল যত বেশি স্বচ্ছ ও স্পষ্ট হবে, ক্রেতা সাধারণ ও বিনিয়োগকারীগণ আপনার কোম্পানি সম্বন্ধে তত বেশি স্বচ্ছ ও স্পষ্ট ধারণা পাবে। আপনার কোম্পানির প্রোফাইল যত বেশি স্বচ্ছ ও স্পষ্ট হবে, ক্রেতা সাধারণ ও বিনিয়োগকারীগণ আপনার কোম্পানি সম্বন্ধে তত স্বচ্ছ ও স্পষ্ট ধারণা পাবে। ক্রেতাগণ স্পষ্ট ধারণা পেলে বিক্রি বেড়ে যাবে, অন্যদিকে বিনিয়োগকারীগণ বিনিয়োগ করতে আস্থা পাবেন।
কোম্পানির প্রোফাইল দেখেই একজন ক্রেতা সিদ্ধান্ত নিয়ে নেন যে এই কোম্পানিটা কতটুকু মানসম্পন্ন এবং তিনি এই কোম্পানির পণ্য আদৌ কিনবেন কিনা। পক্ষান্তরে একটি কোম্পানির প্রোফাইল দেখেই ব্যাংক বা বিনিয়োগকারীগণ প্রতিষ্ঠান সম্বন্ধে ধারণা করে নেয় এই যে ধারণা করে নেয় যে, আচ্ছা, যে পরে থামতে হবে। পক্ষান্তরে একটি কোম্পানির প্রোফাইল দেখেই ব্যাংক বা বিনিয়োগকারী প্রতিষ্ঠান পক্ষান্তরে একটি কোম্পানির প্রোফাইল দেখেই ব্যাংক বা বিনিয়োগকারী প্রতিষ্ঠান ধারণা করে নেয় যে এই কোম্পানিটিতে বিনিয়োগ কতটুকু নিরাপদ, তারা আদৌ আমাদের বিনিয়োগ ফেরত দিতে পারবে কিনা। সুতরাং বুঝতেই পারছেন কোম্পানির প্রোফাইল বা প্রজেক্ট প্রোফাইল হচ্ছে, সুতরাং বুঝতেই পারছেন কোম্পানি প্রোফাইল বা প্রজেক্ট প্রোফাইল স্বচ্ছ, স্পষ্ট ও প্রফেশনাল না হলে আপনার কোম্পানির পণ্য বিক্রিও হবে না, আপনি বিনিয়োগও পাবেন না। মোট কথা, এটা একটা লস প্রজেক্ট। আস্থা রাখতে পারেন আমাদের প্রফেশনাল টিমের উপর। White Horse, we create your brand.
হয়েছে, আরও যদি ভালোভাবে দিতে পারেন, যেমন কয়েকটা উচ্চারণে একটু ঝামেলা আছে আমার কাছে মনে হয়েছে, যেমন স্পষ্ট বা কথাটা, ওই স্পষ্ট বানানটা কি?
বললেন, তাহলে আমি ওই লাইনটা স্পষ্ট দন্তস্বয়ে পয়ে মধ্যম শয়ে টয়ে
স্পষ্ট, স্পষ্ট, ইস না, স্পষ্ট না, স্পষ্ট। এই উচ্চারণটা কয়েকবার হয়েছে। হ্যাঁ,
স্পষ্ট, স্পষ্ট তো,
স্পষ্ট না, স্পষ্ট না, না না, স্পষ্ট হয় না, স্পষ্ট।
তাহলে স্পষ্ট, ঠো ঠ ঠ না ট,
মধ্যে ছয় ছয় না, টয় হোক, স্পষ্ট, স্পষ্ট, ইস হয়ে যাচ্ছে, ইস না, স্পষ্ট, স্পষ্ট, স্পষ্ট।
স্পষ্ট, স্পষ্ট, তাহলে স্পষ্ট, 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 স্পষ্ট।
স্পষ্ট করে বলেন, স্পষ্ট করে বলেন, স্পষ্ট। হ্যাঁ, ঠিক এই হচ্ছে
হুম,
এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে, এই জায়গাটায়। হ্যাঁ, দুই একটা জায়গায়, একটা জায়গায় আবার ভালো হয়েছে, একটা জায়গায় আবার ইস ইস শোনাইছে, এই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তারপরে আরেকবার দেন, টোটাল ভয়েসটা আরেকবার নেই।
স্পষ্ট, হ্যাঁ হ্যাঁ, শিওর।
হ্যাঁ, আবার নেই ভয়েসটা। রেডি, 1 2 3।
কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা। কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা, যার লক্ষ্য হচ্ছে ক্রেতাদের কাছে তার পণ্য ও সেবাসমূহ তুলে ধরা। কোম্পানি প্রোফাইলকে আমরা কোম্পানির আয়না বা দর্পণও বলতে পারি, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার।
যা ক্রেতাদেরকে তার পণ্য কিনতে আকৃষ্ট করে এবং ব্যাংক বা বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে উদ্বুদ্ধ করে। আপনার কোম্পানির প্রোফাইল যত বেশি স্পষ্ট ও আপনার কোম্পানির প্রোফাইল যত বেশি স্বচ্ছ ও স্পষ্ট হবে, ক্রেতা সাধারণ ও বিনিয়োগকারীগণ আপনার কোম্পানি সম্বন্ধে তত বেশি স্বচ্ছ ও স্পষ্ট ধারণা পাবে। ক্রেতাগণ স্পষ্ট ধারণা পেলে বিক্রি বেড়ে যাবে, অন্যদিকে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আস্থা পাবে। কোম্পানির প্রোফাইল দেখে একজন ক্রেতা সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই কোম্পানিটি কতটুকু মানসম্পন্ন এবং এই কোম্পানির পণ্য আদৌ কিনবে কিনা এবং তিনি এই কোম্পানির পণ্য আদৌ কিনবে কিনা। পক্ষান্তরে একটি কোম্পানির প্রোফাইল দেখেই ব্যাংক বা বিনিয়োগকারী প্রতিষ্ঠান ধারণা করে নেয় যে এই কোম্পানিতে বিনিয়োগ কতটুকু নিরাপদ, তারা আদৌ আমাদের বিনিয়োগ ফিরিয়ে দিতে পারবে কিনা, তারা আদৌ আমাদের বিনিয়োগ ফেরত দিতে পারবে কিনা। সুতরাং বুঝতেই পারছেন, কোম্পানির প্রোফাইল বা প্রজেক্ট প্রোফাইল স্পষ্ট, স্বচ্ছ। সুতরাং বুঝতেই পারছেন কোম্পানি প্রোফাইল বা প্রজেক্ট প্রোফাইল। সুতরাং বুঝতেই পারছেন কোম্পানি প্রোফাইল বা প্রজেক্ট প্রোফাইল স্পষ্ট, স্বচ্ছ ও প্রফেশনাল না হলে আপনার কোম্পানির পণ্য বিক্রিও হবে না, আপনি বিনিয়োগও পাবেন না। মোট কথা, এটা একটা লস প্রজেক্ট। আস্থা রাখতে পারেন আমাদের প্রফেশনাল টিমের উপর।
আব্বু খেতে আসো, খেতে আসো।
আবার লাগেন, আস্তে আস্তে।
আস্থা রাখতে পারেন আমাদের প্রফেশনাল টিমের উপর। White Horse, we create your brand.
ঠিক আছে,
শুনে দেখলে।
এখান থেকে কানেকশন করে নেওয়া যাবে। দুটো নিচে তো তিনটে, এটা নিলাম না, এটা প্রথমটা ফেলাই দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আগেরটা ফেলে দেন, দ্বিতীয়টাও।
এই দুটো থেকে দুটোটা শব্দটা তো এদিক ওদিক হলে করে নেওয়া যাবে।
হুম, হুম, জি, জি, হুম।
হ্যাঁ, এই দুটোই ফাইনাল রাখি তাহলে। তারপরে
স্পিকারে শুনতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, স্পিকারে দিচ্ছি এখন আমি, স্পিকারে শুনছি। বন্ধুরা দেখলেন এতক্ষণ কিভাবে একটা অডিও আমরা নিলাম। এই অডিও স্পিকারে আমরা এখন একটু শুনবো লাইভ মনিটরে, দেখি কেমন শোনায়।
কিছুই করিনি আমি, শুধু শুনবো একটা, এই প্রথম লাস্ট অডিওটাই শুনি আমরা। কারেকশন করতে অনেক কিছু।
প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির প্রোফাইল হচ্ছে একটি কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা। কোম্পানি প্রোফাইল হচ্ছে একটি কোম্পানির বিস্তারিত বর্ণনা, যার লক্ষ্য হচ্ছে ক্রেতাদের কাছে তার পণ্য ও সেবাসমূহ তুলে ধরা। কোম্পানি প্রোফাইলকে আমরা কোম্পানির আয়না বা দর্পণও বলতে পারি, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার, অথবা বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার, বলতে পারি কোম্পানির সবচাইতে শক্তিশালী হাতিয়ার, যা ক্রেতাদেরকে তার পণ্য কিনতে আকৃষ্ট করে এবং ব্যাংক বা বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে উদ্বুদ্ধ করে। আপনার কোম্পানির প্রোফাইল যত বেশি স্পষ্ট ও আপনার কোম্পানির প্রোফাইল যত বেশি স্বচ্ছ ও স্পষ্ট হবে, ক্রেতা সাধারণ ও বিনিয়োগকারীগণ কোম্পানি সম্বন্ধে তত বেশি স্বচ্ছ ও স্পষ্ট ধারণা পাবে। ক্রেতাগণ স্পষ্ট ধারণা পেলে বিক্রি বেড়ে যাবে, অন্যদিকে বিনিয়োগকারীগণ বিনিয়োগ করতে অন্যদিকে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আস্থা পাবে। কোম্পানির প্রোফাইল দেখে একজন ক্রেতা সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই কোম্পানিটি কতটুকু মানসম্পন্ন।
আমরা এখন বিদায় নিচ্ছি। আমি নেক্সটে আবার লাইভে আসবো, আপনারা সুন্দর করে কিছু বুঝাবো জিনিসগুলো, যেহেতু প্রথম লাইভটাও নষ্ট হয়ে গেছিলো, একটু জাস্ট দেখালাম। আপনারা সাথে থাকুন, আশা করি সামনে আমি আগামীতে আরও ভালো ভালো কিছু লাইভ আপনাদেরকে দেখাবো, কন্টিনিউ করব। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।